আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের আনাজ বাবু এখনো ঘুম থেকে ওঠে নাই, আজকে ঘুমাইতেছে। দেখেন না ঘুমের ই মাথা কোন দিকে পাও কোন দিকে তার ঠিক নাই। তো যাই হোক, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আইছি আপনাদের মাঝে। তো সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুইতেছি আর কি, ব্রাশ করতেছি, এখনো মুখ ধুই নাই, ব্রাশ করে মুখ ধুমু। তো উঠে আর কি থালবাটি ধুয়ে মা ওইদিকে রান্না বসাইছে। ওই সকালবেলা তো প্রত্যেক দিনই রুটি বানায়, আপনারা জানেনই। তো মা আর কি ভাজি করতেছে, তো ভাজি করতেছে, তারপর রুটি বানাইবো। তো মুখ টুক ধুইতেছি, কাজ সকালের যা টুকটাক কাজ আছে ওগুলা শেষ হয়েছে, শেষ করে পরে কইছি মুখ ধুই। তো আজকে অনেকদিন যাবৎ আর কি আমার ভিডিওতে আমি এর আগেও বলছি, তারপরেও আপনারা আর কি কমেন্টে শুধু বলেন যে মিতু এত মেকআপ করে কেন, মিতু এত মেকআপ করে কেন। তো আমি আপনাদের বুঝাইতে পারি না যে আমি যে মেকআপ করি না, আর আমার মেকআপ বলতে কোনো কিছু কিনেও না আমি কোনো সময়, কারণ আমি মেকআপ করি না দেখা এখন পর্যন্ত কোনোদিন মেকআপ কিনি না। আমার কাছের মানুষ যারা এতদিন যারা আমার দেখছে আর এখন বর্তমানে যারা আমার দেখতেছে তারা সবাই জানে যে আমি কোনো সময় মেকআপ ইউজ করি না। তো যাই হোক, আজকে আমি কি কি ব্যবহার করি সেটাই আর কি আপনাদের দেখাবো। জানি না ভিডিওটা সবার কাছে কেমন লাগবো, তারপরেও কইছি যে একটু করি আর কি ভিডিও। তো যাই হোক, আমি আগে মুখটা ধুয়ে নেই, ব্রাশ করে মুখ টুক ধুয়ে তারপরে আর কি। তো আমার ব্রাশ করা শেষ, ভিডিও করতেই কোন না কেটে। তো ঘরের ভিতরে আসলাম, ঘরের ভিতরে আমাকে ঘরের ভিতরে একটু লাইট তো ই একটু অন্ধকার অন্ধকার দেখা যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেটা করি ওটা হচ্ছে ব্রাশ করে মুখ ধুই। কি দিয়া মুখ ধুই সেটা হচ্ছে যে ফেস ওয়াশ, ফেস ওয়াশের মুখে নেই, ভাঙ্গে গেছে গা, ফেস ওয়াশও শেষ হয়ে গেছে, এই যে নাই। তো অনেকদিন ধরে এই করতেছি তো শেষ হয়ে গেছে, তারপরে যেটুকু আছে ওইটুকুই বের করে করে মুখ ধুই। তখন আমি মুখটা ধুয়ে আসি। তো আবার একটা কিনে দিও, শেষ হয়ে গেছে এটা।
কিনে দেবো কেমনি, খালি কয় মেকআপ করে মেকআপ করে।
তো এই যে এই ফেস ওয়াশটা আমি ব্যবহার করি, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো মুখ ধুয়ে আইসা পড়ছি, এখন আমি কি কি দিয়ে মেকআপ করি সেটাই আপনাকে দেখাবো। সকালবেলা পাখিটা কি ভালো লাগে না?
হুম।
মেকআপের জিনিসপত্র এখানে আর কিছু নাই। এটা হইতেছে আনাসের তেল, এটা হইতেছে বডি শ্যাম্পু, শ্যাম্পু না ওটা হলো ই সাবান, এটা হইতেছে সাবান, ডাব সাবান। এগুলো হইতেছে আমার বিদেশ থেকে পাঠাইছিল, তো রয়েছে আর কি, আর কিছু নাই। ওইগুলা টুকটাক জিনিসপত্র, চুরি টুরি আবি যাবি এই। তো আমার মেকআপের জিনিসপত্র দেখাই। তো প্রথম এটা, এটা আজকে প্রায় চোদ্দ পনেরো বছর ধরে আমার সাথে আর কি আছে। এটা হইতেছে আমি ক্লাস এইটে থাকতে দেওয়া শুরু করছি আর কি, ব্যবহার করা শুরু করছি ক্লাস এইট পর্যন্ত, মানে সেভেন পর্যন্ত। ছোটবেলা থেকে, ছোটবেলায় দিছি নাকি মনে নাই, যখন আর কি মনে আছে তখন থেকে আমি দিতাম। আব্বু কিনা দিত ফেয়ারা ফেয়ার অ্যান্ড লাভলি, ওইটা ছিল, ওইটা ছোটবেলায় দিতাম। ওইটা দেওয়ার পর থেকে যখন ক্লাস এইটে উঠছি তখন আর কি বান্ধবীদের সাথে আর কি ই কইরা পরে এক বান্ধবী আর কি আমার এটা ই করছিল, বলছিল এটা ব্যবহার করতে। তারপর থেকে ক্লাস এইটা থেকে এটা ব্যবহার করি, এখন পর্যন্ত এটা আমার সাথেই আছে। তো এটাই আর কি ব্যবহার করি। সরো আয়নার সামনে থেকে একটু দিবে দেও, একটু করবার দেও, মেকআপ মেকআপ টেকআপ তো করবারও দেও না। তো এত বছর আমার মেকআপের সাথে আছিল এটা, এত বছর আমি এটাই দিছি, আর কোনো কিছু দিই না। কিন্তু তারপরে দ্বিতীয় মেকআপ কোনটা সেটা আবার দেখাইতেছি, নতুন করে শুরু করছি। তো এত বছর ধরে এটা দেই। তো কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছে, আপনি জানেন, মানে আপনি কি মানে আপনারা জানেন, আনাসের আর উমরের আকিকার অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানে একদিন আমাদের ঢাকার যে ভাইয়া আর আপু আসছিল, আপনারা সবাই জানেন। তো ওই আপু আসার পরে, তো আপু যদি ভিডিওটা দেখে তাহলে হাসবো দেখে দেখে। তো ওই আপু আসার পরে আমারে বলে, মিতু তুমি তো মুখে কোনো কিছু দাও না, তোমার একটা জিনিস দেওয়া যায়, আহ এইটা তুমি দিবা সবসময়। তো সেই জিনিসটা হইতেছে এই যে এটা, এটা হইতেছে আহ রোদের জন্য আর কি, রোদে যাতে মুখ নষ্ট না হয়, এটা দিনের বেলায় দিতে হয়। আর এটা কি বলে, সানস্ক্রিন মনে হয়, এই যে সানস্ক্রিন। তো এটা এটা দেই, এটা আপু আর কি বলছে, বলছে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়ার পরে দিবে একবার, সারাদিন ওইভাবেই থাকবা, আর কোনো কিছু করবা না। আর হইতেছে গোসল, দুপুরে তো গোসল করি, দুপুরে গোসল করার পরে দিবা, এই দুই বেলা দিবা, রাতে কিন্তু দিবা না। আমার এই বইলা গেছে, বলছে এটা সকালবেলা ঘুম থেকে উঠা দিবা, আর দুপুর বেলায় গোসল করার পরে দিবা, মানে হাত মুখ ধোয়ার পরে একবার দিতে বলছে, আর হইতেছে গোসলের পরে, গোসলের পরে দিলে তো বিকেল পর্যন্ত থাকে, আর সন্ধ্যাবেলায় আবার মুখ ধুয়ে উঠে ফেলাইতে বলছে। বলছে রাতে কিন্তু এটা রাইখো না, এটা হইতেছে দিনের জন্য।
হুম।
হ্যাঁ,
আনাস আনাস ঘুমাইতেছে।
ক্রিম দিয়ে দেই। আমার মেকআপ করা শেষ। আপনারা যদি কেউ করতে চান আমার মতো মেকআপ, তাহলে এটা দিতে পারেন। তো এটা হইতেছে মনে হয় দুই মাস কি মাসই হইল অনুষ্ঠান হইল, তখন মেকআপ দেওয়া শুরু করছে এটা। আর তারপরের মেকআপ হইতেছে যে কাজল, এটা হইতেছে বিশ টাকা মেলায় থেকে কিনে আনছি। সকালবেলা অবশ্য আমি কাজল দিই না, দুপুরে গোসলের পরে দিই, আজকে দিলাম। আর তারপরে হইতেছে এই যে এটা, এটা হইতেছে একশো টাকা কিনছি।
কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে।
তো মেকআপ করা শেষ, আর ন বাইরে যাই, বাইরে যাই একটু মেকআপটা দেখে
কারে দেখাবা?
তোমারে। এটা হইতেছে আমার প্রত্যেক দিনকার মেকআপ লুক, এটা দিয়ে আমি সব সময় করি। আগে আর কি ওই যে বললাম সানস্ক্রিনটা ওইটা দিতাম না, দুই মাস ধরে দেওয়া শুরু করছি। আর সত্যি কথা বলতে কি, আমার আগের যে ভিডিওগুলো যারা দেখছেন তারা আর কি এই করেন আর কি এরকম কমেন্ট করেন। তো আমি যতটুকু আর কি বলবো, মানুষের শরীর হইতেছে যত্নেই সবকিছু। তো হয়তো আমার যতটুকু মনে হয় আমি আগে ওইরকম ভাবে নিজের যত্ন করতাম না, এখন হয়তো একটু বেশি যত্ন করি, এই আর কি, আর কিছুই না। সত্যি কথা বলতে কি, মানুষের মন ভালো থাকলে শরীরও ভালো থাকে, সবকিছুই ভালো থাকে। তো আর হইতেছে আরেকটা কথা হইতেছে স্বামীর ভালোবাসা। তো স্বামীর ভালোবাসাটা আমার সব সময়ই, সেই বিয়ের আগে থেকে শুরু করে এখন পর্যন্ত সব সময় আমার কাছে আছে। স্বামীর ভালোবাসা আমি সব সময় পাইছি, কিন্তু তার মধ্যেও অল্প একটু পার্থক্য ছিল আর কি। তো সেইটা এখন আর কি, আগে যেমন ধরেন সংসারের কাজকর্ম সবকিছু নিজের হাতে করতে হয়েছে, হয়তো সময় করে উঠতে পারি নাই, নিজের যত্ন নিতে পারি নাই, এই জন্য একরকম ছিলাম। এখন কাজকর্ম করলেও অতটা করতে হয় না, আমার মা আছে সাথে, মা নিজের সংসারের কাজ নিজেই করে, সাথে আমি টুকটাক সাহায্য করি এই আর কি। আর হয়তো নিজের যত্ন নেওয়ার একটু সময় পাই, এই জন্যই। তো এখন আর কি আমার ভিডিওতে অনেকেই শুধু বলেন যে, এই কমেন্টটা অনেকেই বলেন যে মিতু এত মেকআপ কেন করো, এত মেকআপ কেন করো। তা আমি মেকআপ বলতে কোনো কিছুই করি নাই, যতটুকু দেখছেন এতটুকুই। তো এরপরেও যদি বলেন যে এই মেকআপ কেন করো, তাহলে বলবো যে নিজের নিজের একটু সুন্দর দেখানোর জন্য, এই আর কি, আর কোনো কিছু না।
তো লিখনের বাবা আর কি বলতেছে, কমেন্ট কমেন্ট দেখা বলতেছে বলতেছে যে তোমরা তুমি নাকি সবসময় মেকআপ করো, কমেন্টে শুধু আসে। তা লিখনের বাবা আর কি কমেন্টের ইগুলা দেয়, উত্তরগুলা দেয়, তখন দেখে কইছি তাহলে আজকে সকালে একটু মেকআপ করি। মেকআপ করে অবশ্য সকালে আপনাদের না দেখালেও আমি দিতাম এটা, কারণ এই যে বললাম দুই মাস ধরে এটা আমি দেই। তো ওই আপু বলার পর থেকে নামটা দেখে দিয়ে গেছিলো, পরে আমি আমাদের বাজার থেকে কিনে নিছি এটা। তো আপনারা যদি আমার মতো মেকআপ করতে চান তাহলে দিতে পারেন, জিনিসটা ভালোই, খারাপ না। কারণ আপনারা যেহেতু বলেন যে মেকআপ করি, তার মানে আমাকে সুন্দর দেখা যায়, আমার ভালোই লাগে শুনতে। যেহেতু আমার সুন্দর দেখা যায় তাহলে এই জন্যই আপনারা বলেন, যদি সুন্দর দেখা না যেত তাহলে তো আর বলতেন না। তো যাই হোক, আর কি বলবো, ভিডিওটা কেমন লাগছে, মাকে এতক্ষণ আর কি উল্টা উল্টা কথা বলতেছি, তো জানি না কেমন লাগবো। তো এখন খিদে লেগে গেছে, মেকআপ করতে করতে সকাল থেকে তো মেকআপ করতে করতেই পার হয়ে গেলো, তখন খিদে লেগে গেছে। মা ওদিকে রান্না করতেছে, তো চলেন যাই খাওয়া দাওয়া করে আসি। আমাদের আনাজ বাবু এখনো ঘুম থেকে ওঠে নাই, কি ঘুম যে দিছে আল্লাহ জানে। বিড়াল বানায় বয়ে দিছে। তো এই যে বলতে বলতে আমাদের আনাজ বাবু ঘুম থেকে উঠে গেছে। আমাদের আজকে বালিশের কাভার লাগাই নাই, কালকে বালিশের কাভার গুলো ধুয়ে দিছি, তারপরে আর লাগানো হয় নাই। আয়না যে লাগামো ওই লাগানো হয় নাই আর কি, তো আজকে আবার লাগাইতে হইব। ওই যে আনাজ বাবু ঘুম থেকে উঠে গেছে। আমাদের এই ঘরের লাইটটা একটু লাল লাল দেখা যায় ভিডিও। আসো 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 আসো, নামো নামো। আমাদের আনাজ বাবু এখন হলো হাসির একটা কথা কইতে হয়, তো হাসির কথা কি এটা ছোটবেলায় সবাই করছে। এই যে আমাদের আনাজ বাবুর দুই বছর বয়স, এই দুই বছরে আজকে আমরা এখানে আসছি, জানুয়ারি মাসে আসছি, এটা হইতেছে মে মাস, মনে হয় তিন মাস কি চার মাস ধরে আসছি আমরা। এখন পর্যন্ত আগে আমি ওরে রাতের বেলায় প্যাম্পাস পরিয়ে শোয়াইতাম, এইখানে আসার পরে মনে হয় পনেরো দিন কি বিশ দিনের মতো প্যাম্পাস পরাইছি, তারপর থেকে আর প্যাম্পাস পরানো পরাই নাই। কারণ হইতেছে কি, ও কি মা বলো, ও হইতেছে রাতের বেলায় ই করে না, শীষ দেয় না বিছানায়। রাতে যখনই ঘুমায় ওরে শীষ দেওয়া ঘুম পাড়াই, আবার এই যে সকালবেলা উঠে শীষ দেয়, সারা রাতে কিন্তু একবারও শীষ দেয় না। তো এই যে ঘুম থেকে উঠছে, আসো আসো বাবা আসো, কেমন করে ঘুম থেকে উঠে কেমন শুরু করছে দুই ভাই, আসো বাবা আসো। আর রাতের বেলায় কারেন্ট থাকে না তো, এই জন্য ওই যে চার্জার ফ্যান সাথে নিয়ে শুইতে হয়। কি কি ভূত, কোথায় ভূত? দাদা দাদা ভূত দেখায়। আরে এই যে কাঁথা, এই কাঁথা যে আমরা শুই, এটা হলো কার কাঁথা? এটা হইতেছে আমার মার বিয়ের শাড়ির কাঁথা।
তো এটা হইতেছে আমার মা, আমরা আসছি পর থেকে মানে আসছি পরে বের করে দিছে শোয়ার জন্য। তো এটা নাকি আর কি আমার মা হইতেছে মেয়ে দেখতে যায় বিয়ে হয়েছিল, মেয়ে দেখতে যায় কাবিন করছিল তখন আর কি। তো বিয়ের শাড়ি যে কিনবো সেরকম কোনো ইয়া ছিল না, পরে আর কি বিয়ে হয়েছে, কিন্তু ওইটা বিয়ের শাড়ি আছে, কিন্তু এইটা হইতেছে প্রথম মানে মেয়ে দেখতে যায় যে কাবিন হয়েছিল তখনকার এই শাড়িটা পরছিল, সেই শাড়ি দিয়ে কাঁথা সিলাইছে। এই যে এইটা। আসো আসো আসো, বেরো, চলো খাবো আমরা, খাবো। খাচ্ছে
সিয়ান, সিয়ান কি ঘুমের থেকে উঠছে নাকি?
শিয়ান উঠে গেছে।
কি কি
হ্যাঁ
সিয়ান
শিয়াল কি?
শিয়াল,
ও শিয়াল।
সিয়ান
শিয়াল রে শিয়ান কয়।
সিয়ান।
তো এই যে আইমান খাইতেছে। তুমি কি মেকআপ করো?
আমি প্রাকৃতিক মেকাপ করি, খালি মুখ ধোয়া,
মুখ ধোয়া, খালি মুখ ধোয়া।
তো সাবান লাগাই না।
সাবানও লাগাই না এক সপ্তাহ পর পর।
হ্যাঁ,
ও
মনে হয় আগুন ধরে আনছে।
মায়ের রান্ধে আমি বয়ে বয়ে খাই, তাই তো সুন্দর হয়ে গেছে। ওটা আমার তুই আজকে।
গরম দেয়, গরম দেয় না, খাই রস না।
খাই হই না।
গরম। কোন কার কার সময় পাই না, পরীক্ষা পড়ো নাকি
চুলের অবস্থা।
ও আরেকটা কথা, ওই দিন হলো আইমান হলো আমার এক ভিডিওতে কমেন্ট লিখছিল, তো অনেকে কমেন্টে জিজ্ঞেস করছে এটা কি সত্যি আইমান? তো সত্যি আইমান
কি যে কেরালা, আমি তো কমেন্ট করি
না করে করে না, ওটা সত্যি আইমান আছিল
না।
না, ও আর কি কমেন্ট লিখছে, কইছে লিখছে যে আমিও কমেন্ট করলাম না, এটা লেখছে না।
হ্যাঁ, আমি লিখছিলাম,
তাই আমাকে অনেক দর্শকরা আছে যে লেখছে যে এটা কি আমাকে সত্যি আইমান ছোট ভাই, যে হ্যাঁ ওটা সত্যি আইমান আছিল।
আমি আসছিলাম, আমি কমেন্ট করছিলাম, এমনি লিখছিলাম,
কিছুই লেখে না, এমনি লেখছে আমিও কমেন্ট করলাম না।
এটুকুই লিখছিলাম।
পারলে কই পারলে কমেন্টে লেখা পারস না, মা কই পারলে সে লেখ পারো, তুই একটু ইয়ে লেখিস, একটা একটা প্যারাগ্রাফ লিখে দিস, নাহলে রচনা লিখে দিস, কই পারলে সে লেখ।
তা আমি আমি কমেন্ট, হ্যাঁ আমি কমেন্ট না, আমি কমেন্ট করি না, আমি কি লিখবো তাহলে আমি লিখছি যে আমি কমেন্ট করলাম।
তো খাওয়া দাওয়া করতে থাকি, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।